আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই কয়েকদিন ধরে প্রচণ্ড ভাবসা গরম পড়ায় শরীর কারোই ভালো যাচ্ছে না। তাই ভাবলাম সকাল সকাল রান্নাবাড়ার কাজটা সেরে নেই। যত বেলা হবে ততই কাজে কর্মে কষ্ট হবে। যাই হোক, আজকে শাপলা, শশা, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর পোয়া মাছ মাখা মাখা রান্না করব। সব কিছু কাটাকাটি করে নিয়েছি, শাপলা সেদ্ধ করে নিয়েছি, রান্না বসিয়ে দেব। আমি আর কি রান্না করব, দেখেন আমার মেয়েই সব রান্না করে নিচ্ছে। সেদ্ধ করা শাপলা পানিতে দিয়ে রান্না করছে। রান্না বাড়ার আইটগুইট দেখে মনে হচ্ছে কোনো একদিন সেরা রাঁধুনি হবে। যাই হোক, আমি রান্না বসিয়ে দিলাম। আমার শাশুড়ি মাছ ধুয়ে দিতেছে, শশা রান্নাও বসিয়ে দিলাম। আমার শাপলা রান্না হয়ে গেছে। এবার পোয়া মাছ রান্নার জন্য মশলা কষিয়ে মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। অনেক গরম পড়েছে, একটু টকটক খেলে হয়তো ভালো লাগবে। চাচি শাশুড়ির দেয়া আমগুলো পাতলা পাতলা করে কেটে এক কোয়া রসুন, ধইনা পাতা কুচি কুচি করে কেটে একটু বোম্বাই মরিচ, লবণ দিয়ে ডোলে মাখিয়ে নেব। ভাই রে ভাই, অস্থির একটা ঘ্রাণ বেরিয়েছে। আমার এই আম মাখা দেখে কার কার জিভে জল এসে গেছে বলেন? এক্ষুনি আম কেটে আমার মতো করে মাখিয়ে খান, সেই মজা ভাই, সেই মজা। জীবনে প্রতিটা মুহূর্তই সুন্দর যদি তুমি তা উপভোগ করতে পারো। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।